আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এরিস্টোফার্মায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী এপ্রিলের 22, 23 এবং 24শে এপ্রিল সকাল 9টা থেকে 4টা পর্যন্ত। এবং ঢাকার যে লোকেশনটা, এখানে 22, 23, 24 তারিখে যে কোনো একদিন আপনি আপনার সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। এখানে সরাসরি সাক্ষাৎকার নেওয়া হবে। আর ঢাকার বাইরে যশোর, রাজশাহী, রংপুরে এপ্রিলের 23 তারিখ 9টা থেকে 4টা পর্যন্ত। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব এবং ইন্টারভিউ কী কী জিজ্ঞেস করতে পারে সে সম্পর্কে একটু ধারণা দিব। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনের দিকে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। এরিস্টোফার্মা অর্থাৎ এটা ওষুধ কোম্পানি, যেখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। এটার জন্য আপনাকে যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স থাকলেই হবে। আর মেয়ে অবশ্যই পুরুষ হতে হবে এবং বয়সটা 32 বছর হতে হবে। যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং 1-2 বছরের যদি অভিজ্ঞতা থাকে তারা আবেদন করতে পারবে। আর এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদের যে কাজ হবে, এর কাজ হচ্ছে ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা। অর্থাৎ ডক্টরদের সাথে দেখা করতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে এবং ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করতে হবে। বেনিফিট অফার, কী কী সুযোগ সুবিধা দিবে সেগুলো একটু দেখি। হায়েস্ট স্যালারি দিবে বা সর্বোচ্চ স্যালারি দিবে, সেই সাথে টিএডিএ দিবে, মানে ট্রাভেল অ্যালাউন্স, ডেইলি অ্যালাউন্স, অর্থাৎ আপনার ভ্রমণ ভাতা এবং দৈনিক ভাতা সেটা দিবে। 4টা বোনাস দিবে, অর্থাৎ দুইটা বোনাস, তারপরে আপনার পূজার হতে বা একটা, আর একটা হলো বৈশাখী মেবি। আর বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, আপনার অ্যাচিভমেন্টের উপরে এক্সট্রা ইনসেন্টিভ থাকবে। এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্ট ফান্ড আছে এবং গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স থাকবে। বিবাহের যে টাকা বা বিবাহের সুযোগ সুবিধার ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে আপনাকে কিছু টাকা পয়সা দিবে। চাইল্ড জন্ম নিলে সেখানে টাকা পাবেন। স্কুলে অ্যাডমিশনের কিছু অ্যালাউন্স পাবেন। আপনার স্মার্টফোন, মোটরসাইকেল, লিভিং, অর্থাৎ আপনাকে ফোন, মোটরসাইকেল, তারপরে ছুটির টাকা, provident fund, gratuity, profit participation and অন্যান্য সুযোগ সুবিধা দিবে।
Interested candidates are invited to come and appear at walk-in interview in any of four offices as per given address, date and time with updated CV. অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী এই চারটা লোকেশনের বা চারটা অ্যাড্রেসের বা চারটা ভেন্যুর যে কোনো একটাতে আপনি আপনার সমস্ত কাগজপত্র নিয়ে, যেমন আপনার আপডেটেড সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি, একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিটের অরিজিনাল এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। আর যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে 25 তারিখ থেকে 25শে এপ্রিল থেকে ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে। আবার সো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটা স্যালারি কত হতে পারে। এটার স্টার্টিং স্যালারি হতে পারে 25,000 টাকা প্লাস এর মধ্যে টিএডিএ সব কিছু মিলে আপনি, অর্থাৎ বেসিক ধরুন 25,000 প্লাস আর টিএডিএ সব কিছু মিলে আপনি 40,000 টাকার আশেপাশে পাবেন। সো এখন আপনার বাকি যে কোশ্চেনগুলো, যেমন ইন্টারভিউ কী কী কোশ্চেন করতে পারে এই বিষয়ে একটু ধারণা দেই। আপনার যে কোনো ইন্টারভিউ গেলে প্রথম যে কোশ্চেনটা করে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your self, অর্থাৎ আপনি আপনার নিজের সম্পর্কে পরিচয় দেন বা আপনার পরিচয় দেন বা আপনার নিজেকে মানে উপস্থাপন করেন। সো এই কোশ্চেনটা করা হয় বা ইন্ট্রোডিউস your self, অর্থাৎ আপনি আপনার নাম, কোথায় থেকে এসেছেন, হোম টাউন কোথায়, দেন আপনার শিক্ষাগত যোগ্যতা SSC, HSC, honours, masters, দেন আপনার সফটওয়্যার স্কিলস কী কী আছে এই বিষয়ে বললেন। তারপর আপনাকে আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারে যে what is the responsibility of a medical information officer, অর্থাৎ একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ কী বা দায় দায়িত্ব কী। সেটা হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসার বা মেডিকেল প্রমোশন অফিসার এর কাজ হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা। অর্থাৎ যারা ডক্টর আছে, যারা ডক্টর আছে তাদের সাথে দেখা করা, তাদেরকে প্রোডাক্ট সম্পর্কে বলা, প্রোডাক্টের মানে প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে কাজ। ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা, এগুলো হচ্ছে দায় দায়িত্ব বা কাজ। তারপর নেক্সট যে কোশ্চেনটা করবে সেটা হচ্ছে why should we hire you, আমরা আপনাকে কেন হায়ার করব, এই কোশ্চেনটা করতে পারে। এ ধরনের যে জবগুলো আছে, যেমন একজন মেডিকেল ইনফরমেশন অফিসার এই পদের জন্য অবশ্যই young, energetic, hardworking person খুঁজছে এবং আপনার মাঝে এই গুণাবলীগুলো আছে, আপনাকে যদি হায়ার করা হয় আপনি সফলভাবে এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। সো যার জন্য আপনাকে হায়ার করা উচিত। এই উত্তরটা আপনি আপনার মতো করে অ্যান্সার করে দিয়ে দিবেন। আমি স্যাম্পলটা আপনাকে বলে দিলাম, বাকিটা আপনার মতো করে অ্যান্সার দেবেন। অর্থাৎ আপনি বলতে পারেন যে আমি পরিশ্রমী, আমি সৎ, আমি ইয়াং এবং আমার কাজ করার ইচ্ছা আছে, আমাকে যদি হায়ার করা হয় আমি এই মেডিকেল ইনফরমেশন অফিসারের যে কাজগুলো এগুলো আমি সফলভাবে খুব সফলতার সাথে সম্পন্ন করতে পারবো, যার জন্য আমাকে হায়ার করা উচিত এবং আমাকে হায়ার করলে অবশ্যই আমি আমার টার্গেটে পৌঁছাতে সক্ষম হব বা যে সেলস টার্গেট সেটা পূরণ করতে সক্ষম হব, যার জন্য আমাকে হায়ার করা উচিত। সেইভাবে অ্যান্সারটা রিপ্লাই মানে অ্যান্সারটা দিতে পারেন। দেন নেক্সট বা ফাইনাল যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে what is your salary expectation, আপনার স্যালারি এক্সপেকটেশন কি? সেক্ষেত্রে আপনি যেহেতু নতুন, আপনি যেহেতু ফ্রেশার, যদি ফ্রেশার হয়ে থাকেন সেক্ষেত্রে বলবেন স্যার কোম্পানি পলিসি অনুযায়ী আপনি ফ্রেশারদের বা আপনি যাদের মানে কোম্পানি পলিসি অনুযায়ী যেভাবে সবাইকে স্যালারিটা অফার করেন আমিও সেই স্যালারিতে জয়েন করতে ইচ্ছুক। তখন বলবে যে আমরা এত টাকা দিচ্ছি স্যালারি, আপনি কি এই টাকায় স্যালারিতে জয়েন করতে ইচ্ছুক? তখন জয়েন করলে হ্যাঁ, না করলে না, এভাবে বলতে পারেন। আর যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছেন তারা তো স্যালারি চেয়েই নিতে পারবেন যে আমি পূর্বের কোম্পানিতে এত টাকা স্যালারি পেতাম, যে কারণেই হোক আমি এটা থেকে অব্যাহতি দিয়েছি এবং আমি এখানে এত টাকা হলে জয়েন করব। সো যারা এক্সপিরিয়েন্স আছে তারা তো স্যালারি চেয়েই নিবে। বেস্ট অফ লাক যারা ইন্টারভিউ দিতে যাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক দিয়ে রাখলে, কমেন্টস করলে পরবর্তীতে এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, খুব তাড়াতাড়ি পৌঁছাবে। সো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।